Come here. এটা কি পরছো?
এটা হিজাব পরছি।
হিজাব পরছো? তোমাকে তো হিজাবে সুন্দর দেখা যায়। তুমি এখন থেকে হিজাব পরে থাকবে।
বাবা আমি মা আমি কোথায় যাব?
তুমি কোথায় যাবে? তুমি সবজি খেতে
তুমি এই সবজি সবজি তুলতে যাবে।
চলো
চলো।
মা,
সে মনে করছে ঘুরতে যাবে।
মা চলো আমি শপিং করতে যাই।
ওকে চলো।
ঠিক আছে চলো যাই। কত বাতাস, আয়াত উড়িয়ে নিয়ে যাবে বাতাসে। দেখছো কে এটা দেখছো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাজী সাহেবের নাতনি।
এই যে এখন হলো হাজি সাহেব, হাজি সাহেব ডাক দাও। হাজি সাহেবের নাতনি হিজাব পড়ছে, একটু দেখুক।
হ্যাঁ, কি দেখিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এতে মুখে হিসাব করে করে রাখছে আনতে গিয়ে।
দাদার সাথে একটু দেখা করে আসো।
আমার দাদা বন্ধু।
আচ্ছা আমরা পরে দেখা করে আসি, আগে আমরা সবজি তুলে নিয়েছি।
আসো।
চলো চলো চলো। আমাদের এখানে তেমন বৃষ্টি হইতেছে না, বাট বৃষ্টির চাইতে বাতাস বেশি। গতকাল রাতে হালকা হয়েছে।
এই শহীদুল রে, মাথা ভেঙে গেছে, শিগগিরই ব্যাকআপ দে মাঝখানে।
হওয়া এটা পরে দেবো, যে কোনো মুহূর্তে পরে দেবো। তুমি এখানে থাকো, ওটা আমার কাছে দাও, ওটা আমার কাছে দাও, এটা আমার কাছে দাও, দাও বাবার কাছে দাও।
রাখো। আর আগে জি
বাইরে রাস্তায় যাও না, এখানে আসো।
ঢেঁড়সটা অল্প, এগুলো কি হবো?
উঠাও, দেখো ওটাই তোটাই তো হয়ে যাবো। আর যদি না হয় তাহলে আজকে যেহেতু বৃষ্টি বৃষ্টি আছে, মাংস খিচুড়ি রান্না করো, কিন্তু উঠে রাখা লাগবো, কারণ নইলে বুড়ে হয়ে যাবো গা। কমুক বেশি হোক উঠে রাখলে আবার পরের দিন আবার কিছু উঠে এক তরকারি হয়ে যাবো গা। তুমি ধরো, আমি দেখি আয়াত কি করে। এখানে আসো, এখানে আসো আয়াত, এখানে আসো। হ্যাঁ কি করতেছে?
বাবা ড্রাগন ফল হয়েছে।
কোথায় ড্রাগন ফল হয়েছে?
ও কোথায়?
চলো আমাকে দেখাও। এখানে নাকি ড্রাগন ফল হয়েছে, তাই তো দেখা যায়।
বাবা ওই দেখো, ওই দেখো আটটা হয়েছে,
ইয়েস you R right. আম্মি তুমি কি খাবা?
এই দেখো হয়েছে, এই দেখো আটু হয়েছে।
হ্যাঁ ছিড়ো, হ্যাঁ ছিড়ো, তুমি যাও ছিড়ো, হ্যাঁ ছিড়ো যাও।
ড্রাগন ফল খুলতেছি।
সে আমারে নিয়ে আসছে এখানে। এখানে রাখি? না না তুমি রাখো।
একটা হয়েছে ঢেঁড়স, হবো না একটা।
না কিচ্ছু। এ লাউই তো ধরতেছে না। আইফোন নিয়েছে, এগুলো না সব নষ্ট হয়ে গেছে। যে কো কো বড় ঠাইছে।
একটা তাহলে মনে হয় টিকবো।
এই দেখা।
হ্যাঁ এটাও মনে হয় টিকছে আলহামদুলিল্লাহ।
বড় হয়েছে।
হ্যাঁ না, কিন্তু লাউ ধরার আগেই পাতা লাল হয়ে গেছে জায়গা, এগুলো সাইডে দিলেই ভালো।
আমি ওই কালকে পাতা পাতা লাল হয়েছে দেখে এই যে সাইডে দিছি আমি।
এটা ভালো করছো। আয়াত আসো তাহলে, বৃষ্টি আসার আগে আমরা ঘরে যাই। কিন্তু লাউ গাছ ছড়াইলো না বেশি এটা। এই যে এই খৈরা কাটাগুলো রাখিস না, আমি তো কত রিকোয়েস্ট করি।
এটা বাড়ির বিচি এই গাছ।
হ্যাঁ সে দাদিরে নিয়ে দিতেছে, যাও দাও দাদিরে দাও।
দাদুকে দাও। ও বড় পারাইছে বিয়ে খুব আলেম জামের হাতে যেন বিয়ে হয়।
আলেম জামাইরাতে বিয়ে হবে না।
হ্যাঁ, আলেম জামের হাতে বিয়ে দেবো আমি।
এ কই যাও? সোনে ঘরে? আজকে আম্মু সোনে ঘরে রান্না করতে পারবে না, বৃষ্টিতে চুলা মনে ভিজে গেছে।
আজকে পাতা আসামু, চলো যাই আমরা ঘরে যাই, গ্যাসে রান্না করি গা।
তো দাদুর দেখে হাতে গা,
এটা আগে কাইটা খাওয়াই আগে শান্ত করো।
আচ্ছা আসো আসো সনের ঘরে আসো।
দাদুর দেখে
না এনে এনে কাটো, আব্বার রুমে কাটো, আব্বার রুমে কেটে আব্বা আম্মা আমরা সবটি
আচ্ছা চলো।
দাদুর দেখে
খাইয়ে তারপরে রান্ধো।
সুন্দর করে হিজাব মাথায় দিছি, হিজাবে মানাইতো।
না আজকে হলো ঠান্ডা ঠান্ডা না, রাখতে পারতেছে।
হ্যাঁ, শীতকালে ওরে
পুরা শীতকালে হ্যাঁ প্রশিক্ষণ দেওয়া যাবো না।
প্রশিক্ষণ জানাবো অভ্যাস হয়ে গেলে গরম।
হিজাবে তো মেয়েদের এমনি তো সুন্দর লাগে, মাথা ডাইকা ডুকে রাখলে।
হ্যাঁ,
আমি তো সবসময় বলি যে মাথা ডাইকা রাখবা।
শীতকালে অভ্যাস হয়ে গেলে না হিজাব ছাড়া শরীর একটু ভালো লাগে না। যত
জুতো বাইতে আইসো না, যাও না, ময়লা কি
জুতা থুয়ে
জুতা ঘরে রেখে আসো, বাইরে রেখে আসো, জুতা বাইরে রেখে আসো।
জুতো শেষ, জুতো থাকে না,
থাকো।
কি জানি একটু বলছে
না না বাইরে রেখে আসো, না না অভ্যাস করে ওই ওখানে রেখে আসো বাইরে
থাকতেছে থাকতেছে।
বাইরে রেখে আসে, আজকে পরে আসছি।
হ্যাঁ, তালা তালা আছে,
নর্মালি বাইরে রেখে ছুরি নাই মানে।
বটি আছে।
নিজের কাছে। হ্যাঁ যাও সুন্দর করে ওখানে রেখে আসো, কাজ শিখতে হয়। গুড জব, গুড জব আম্মা, thank you.
সুন্দর সুন্দর সুন্দর।
দাও আমার কাছে দাও, কাইটে দেই, তুমিও খাও দাদাও খাই।
দাও ড্রাগন ফলটা দাও। এ এটা এ এ
খুললা কেন? ওরা খুললা কেন?
বাইরে পর্দা করছে, ঘরের ভিতরে তার পর্দা করা লাগে না, এটা বুঝতে হবে তোমাদের।
হ্যাঁ,
মাথা তার এমনি গরম হয়ে গেছে অনেকক্ষণ ধরে, এমনি এমনি করে অনেকক্ষণ ধরে খাই যেতেছে মাথা।
ফ্যান চালে দি, ফ্যান চালে দি, দূরে সুন্দর সুন্দর ফ্যান চালো, তাতে ফ্যান চালো।
আমার না
দে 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 দে,
উল্টা হয়েছে, উল্টা হয়েছে।
হুম, তাতে ফ্যান চালো।
আচ্ছা থাক না, আর আর না রাখতে চাইলে না রাখলো, মাথা চুলকাইতেছে, অভ্যাস নাই যে।
আর লাগবো না, আর লাগবো না, মাথা চুলকাইতেছে।
চারটা টুকরো করো।
মন করবা তো ফাইদা কি?
এটা কি গোলাপি? আর আগে যেটা খাইছিলাম এটা কি লাল ছিল?
হ্যাঁ
না এটাও গোলাপি ছিল।
এ তেমনি বাড়িতে অমনি ওই বাড়িতে যে আছে
এমনি আছিল।
হ্যাঁ
না,
এটা নাও, এটা নাও, এটা নাও, তুমি নাও।
হ্যাঁ খাও তুমি, হাত ধোয়া না কোন সম দিল?
হ্যাঁ হাত দাও নাই।
Wash your hand.
এ এনে নে নে
সবসময় হাত ধুয়ে তারপরে খাওয়াবা। এখান থেকে যা শিখে এখন হলো শেখার সময়।
নাও নাও নাও,
হুম
না সত্যি শীতের মধ্যে হিজাব করে রাখা লাগবো।
আব্বারে দেন।
এই আস্তে ফালাই দিব। হ্যাঁ খাও।
নাও
হুম, সুন্দর করে বসে খাও, ওই যে ওখানে বসো, সিট ডাউন।
বসে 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 হাত বাইরে না হয়।
হ্যাঁ ওখানে বসে খাও। হ্যাঁ গুড।
এ ধরো তুমি আর দাও,
আমি হাত তো দিয়ে এলাম, অত এলাম।
এটা সোলা লাগবো না, আপনি সোলাইলে তো হাতে পারবো। ধরো আব্বা
এই যে দিছে
কনে দিছে,
ওই যে
আপনি খান, আপনি খান, আপনি খান।
খাও তুমি খাও খাও।
এই যে আছে, এটা তুমি খাও।
সম্পা নিয়ে একটা দেন,
আছে, এখানে আছে।
ওই যে সম্পদের হাতেরটা খাই,
মজা
এই কি তো একটা আসলে যায় না।
দাও সুসা সুসা দাও একটু। তাহলে আমার বাকি দেয় না বড় হলো
ওখান থেকে আবার একটু আয়ত্তে দেওয়া লাগলে যদি খাইবার চায়, ও তো খায় বেশি। ওর সবচেয়ে ফেভারিট ফল,
হ্যাঁ, এই যে
আস্তে।
ও নিজেই খবর রাখে যে পাকছে কিনা, ইয়ে
এটা পুষো, এটা পুষো।
পাকছে নাকি, ফুল হয়েছে নাকি, ফুল
করছে কিনা। হ্যাঁ
মুখ পুষো, মুখ
হয়েছে।
আমি তো জানি না, আমার ওই যে ঢেঁড়স তুলবার যেমন থেকে টেনে নিয়ে গেল
হুম, মুখ
তাহলে কালকে থেকে এটার কথাই কইতাছে ড্রাগন ফল, ড্রাগন ফল।
মনে হয়।
দাও, হয়েছে, পুষছো।
আব্বা আমার করে দিছো না,
হ্যাঁ
অল্প করে দিও, একসাথে বেশি দিলে মানে জুড়ে যায়। হয়েছে। অনেক দিন পর শম্পা তার প্রিয় আইটেম রান্না করতে পাইরে খুশি নাকি?
বেজার।
কে
ধরো খিচুড়ি রানলে আবার আমার ফিরে রান্ধন নাই, এ খিচুড়ি খাইব না, ও খিচুড়ি খাইব না।
তার আর একমাত্র খিচুড়ি পছন্দ না, সবারই পছন্দ। আমার কম পছন্দ, বাট তোমার পছন্দের জন্য আমি খাই। হুম, আসো আয়াত।
এই যে আসো, তোমার দিছি,
বিসমিল্লাহ।
এই তোমার খাবার দিছি, আসো, তোমার প্লেটে দিয়েছি, আসো।
পোলাও, পোলাওর চালে না,
হ্যাঁ পোলার ছেলেটা না হাত ধুয়ে
পোলাওর চালের খিচুড়ি এমনিতেই ভালো লাগে, আর তার মধ্যে গরুর মাংস, এটা মজা না হয় পারে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। চোখে লাগাবো।
ও টিস্যুটা ধরে না তো। আন্টি দিয়ে দিব না মুখে, আন্টি খাওয়াই দিক, আন্টি খাওয়াই দিক।
আন্টি খাওয়াই দিতেছে, আন্টি খাওয়াই দিতেছে।